সমগ্র কালীগঞ্জবাসীর ভোট আমার কাছে এসছে মানুষ আশীর্বাদ করেছে মানুষ কোথাও না কোথাও একটা আস্থা এবং ভরসা রেখেছে তো সেই জন্য মানুষকে অনেক অনেক ধন্যবাদ আর এই যে বাম এবং কংগ্রেসের বাম কংগ্রেসের সঙ্গে আমরা দেখলাম টাই টাই হচ্ছে তো বিজেপি কি হিন্দু ভোটটা পুরোটা পেয়েছে শুভেন্দু অধিকারী বারবার বলে যাচ্ছে যে হিন্দু আমার আমার মনে হয় না আমরাও প্রচুর হিন্দু ভোট পেয়েছি আর বাংলার মানুষ কালীগঞ্জের মানুষ সাম্প্রদায়িকতা থেকে প্রশ্রয় দেবে না আগামী দিনে উন্নতি নিয়ে কথা হোক তারা যদি কাজ করতে পারে তারপরে মানুষের কাছে যান আর আমি একটা উদাহরণ দিতে চাই আমাদের একটা অঞ্চল আছে কালীগঞ্জ প্রত্যেকবার আমরা ওখানে হয়তো খুব কম ভোটে থাকি পিছিয়ে কিন্তু সেই অঞ্চল থেকে প্রায় তিন হাজারের কাছাকাছি আমরা লিড পেয়েছি যেটা পুরোপুরি আহ হিন্দু মেজরিটি এলাকা তো কালীগঞ্জ অঞ্চল তো এটাই প্রমাণ করে দিচ্ছে যে কালীগঞ্জের মানুষ পাল্টাচ্ছে এবং আগামী দিনে পুরো বাংলাতে একই ফলাফল আপনারা দেখবেন সাম্প্রদায়িকতাকে বাংলার মানুষ ছুড়ে ফেলে দেবে দেখুন আমাদের টার্গেট তো শুধু হিন্দু ভোট বা মুসলিম ভোট নয় তো সেটা তাদের ব্যাপার তাদের দলীয় ব্যাপার আমাদের ভোট ছিল কালীগঞ্জে সকল মানুষের কাছে পৌঁছানো আমরা দলমত দেখি নির্বিশেষে দল করি আর আমাদের দলে উন্নয়নই শেষ কথা বলি এবং আমরা

এবং যদিও কোথাও কোথাও হয়ে আমরা আগামী দিনে সেটাকে ভাঙবো আমরা মানুষের হয়ে কাজ করতে চাই এলাকার উন্নয়ন করতে চাই কখনই আমি চাইবো না ধর্ম থেকে কেউ ঘটবে ভোট একটা গণতান্ত্রিক অধিকার আর আমাদের দেশ সাম্প্রদায়িক নয় আমাদের দেশ সবার দেশ আর স্থানীয় সমস্যাগুলো আমি আগে হাত বেরিয়ে বিক্ষোভের মুখে করেছিলেন রাস্তা জন্য আপনার গাড়িও ফেঁসে গিয়েছিল সেই জায়গাগুলোকে লক্ষ্য রাখবেন এইবার কথা কথাই দিয়ে এসছি মন্ত্রীও কথা দিয়েছে রাস্তা হবে আমরা কথা দিলে কথা রাখি লক্ষ্মীর ভান্ডার তার প্রমাণ এই জয় আমি প্রথমেই কালীগঞ্জ বাসীকে উৎসর্গ করছি সেই সঙ্গে সঙ্গে মা মানুষকে উৎসর্গ করছি সেই সঙ্গে সঙ্গে আমি আমাদের মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই কারণ তার যে আদর্শ তার যে সংগ্রাম এবং মানুষের কাছে পৌঁছানো তার যে মানুষের আশীর্বাদ কোথাও কোথায় সেই জিনিসটা আমাকে অনুপ্রাণিত করেছে তার সঙ্গে সঙ্গে আমি অভিষেক ব্যানার্জি আমাদের দাদাকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই কারণ সাংগঠনিকের প্রতিটা স্তরে তার যে দিক নির্দেশনা ছিল সেটাও এই জয়ের পেছনে কাজ করেছে এবং আজকে দিনে যার কথা না বললেই নয় আমার স্বর্গীয় পিতা তার যে এতদিনের লড়াই সংগ্রাম এবং মানুষের প্রতি ভালোবাসা সেটাই আমার আজকে দিনকে দিনের জন্য পথ দেখিয়েছে আর সেই সঙ্গে সঙ্গে আমি আমার কালীগঞ্জ জেলা সহ কালীগঞ্জ ব্লকের সমস্ত তৃণমূলের যারা কর্মী আছেন সহকর্মী আছেন নেতা আছেন কর্মীরা যারা এতদিন খেটে এবং যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং আজকে জয়ের পেছনে যারা কারণ তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানা এই জয় হচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতি মানুষের আস্থার জয় বজায় যে এলাকাগুলোতে ফলাফল ভালো হয়নি আমরা আগামী দিনে সেগুলোতে আরো কাজ করে আরো আহ পর্যবেক্ষণ করে দেখবো কি করে ভোটটা পার হচ্ছে বিশ্বাস বলছে ভয় দেখানো কথা বিজেপি মিথ্যে কথা ছাড়া কিছু বলে না কংগ্রেসও বলছে যে যা তৃণমূল তাই হচ্ছে বিজেপি না যা তৃণমূল তাই বিজেপি দেখুন তৃণমূল কখনো সাম্প্রদায়িকতা রাজনীতি করে না তাই এতগুলো মানুষ তৃণমূলের পক্ষে রায় দিয়ে থাকে তো এই কথা আমি মানতে পারলাম প্রথম কাজ কি থাকে প্রথম কাজ আমি একদম বাবার যে অসম্পূর্ণ কাজগুলোতে একদম প্রথম হাত দেবো সেই সঙ্গে সঙ্গে স্থানীয় যে সমস্যাগুলো সেগুলো সমাধান করার চেষ্টা করব